বিয়ের পর একদিন পায়েল তার শাশুড়ি মা সন্ধ্যা দেবী এবং ননদ কথাকে নিয়ে শপিং মলে শপিং করতে যায়। সেখানে গিয়ে পায়েলের একটা দামি টপ ভীষণই পছন্দ হয়, কিন্তু অন্যদিকে শপিং মলে জামা কাপড়ের প্রাইস ট্যাগ দেখে সন্ধ্যা দেবী একেবারে আঁতকে ওঠে, কারণ স্বাভাবিকভাবেই শপিং মলে সমস্ত জামা কাপড়ের দাম অনেক বেশি ছিল। যা দেখে সন্ধ্যা দেবী বলে, আরে ও বৌমা, তুমি এই 1000 টাকা দামের টপ কিনছো এখান থেকে? তোমাকে আমি এর থেকে ভালো টপ মাত্র 200 টাকা দিয়ে কিনে দেব। এখন চলো এখান থেকে, ফালতু এত টাকা খরচা করে লাভ নেই। শাশুড়ি মায়ের কথা শুনে পায়েল একেবারে আকাশ থেকে পড়ে। আসলে পায়েল ভীষণই ফ্যাশনেবল ছিল। সে শপিং মল কিংবা ব্র্যান্ডেড জামাকাপড় ছাড়া অন্য কোনো জামাকাপড় ব্যবহার করত না। তাছাড়া পায়েল ইনস্টাগ্রামের ফ্যাশন ব্লগার ছিল, তাই সে কখনোই কম দামি জামাকাপড় পরতে পছন্দ করত না। না না মা, আমি যদি এখন চলে যাই তাহলে এত সুন্দর টপ আমি কোথাও পাবো না। তাছাড়া 1000 টাকা তো কমই আছে। এই টপটা আমার ভীষণ পছন্দ, জিন্সের সঙ্গে পরলে খুব ভালো মানাবে, আমি এটা কিনতে চাই। আচ্ছা দাঁড়াও, আমি এখনই এই জামাটার দাম একটু কমিয়ে দিচ্ছি। এই যে দাদা শুনছেন, এই টপটা 200 টাকাতে দেবেন? তাহলেই কিন্তু নেব। এইটুকু ছোট একটা কটনের টপের জন্য আপনারা 1000 টাকা লিখে রেখেছেন, লজ্জা করে না? যদি এই টপটা 200 টাকাই হয় তাহলে বলুন। সন্ধ্যা দেবীর কথা শুনে শপিং মলে উপস্থিত লোকজন এবং সেখানকার স্টাফগুলো সকলেই তাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, যা দেখে পায়েল খুবই লজ্জিত বোধ করে।
সরি ম্যাডাম, আমাদের এখানে কোনো বার্গেনিং করা হয় না। আপনার ট্যাগে যা দাম আছে আপনাকে সেই টাকাটাই পে করতে হবে।
আরে বৌদি, এইটুকু টপের জন্য 200 টাকা কখনোই দেওয়া যাবে না। আমরা এর থেকে অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ জামা কাপড় 200-300 টাকাতে পেয়ে যাই। চলো আমাদের সঙ্গে চলো, আমি 200 টাকাতে তোমাকে এরকম সেম জামা কিনে দেব, চলো। এই বলে কথা এবং তার মা দুজনে মিলে পায়েলকে নিয়ে ফুটপাতে শপিং করতে চলে যায়। পায়েলের শাশুড়ি মা এবং ননদ দুজনে মিলে ফুটপাতে দাঁড়িয়ে বিভিন্ন রকম জামাকাপড় পছন্দ করতে শুরু করে। কিন্তু পায়েল আগে কখনোই ফুটপাত থেকে কেনাকাটা করেনি, তাই পায়েল ভীষণই লজ্জিত বোধ করে। আমি এখান থেকে শপিং করব না, দরকার পড়লে আমি শপিং মল থেকেই দামি ব্র্যান্ডেড জামা কাপড় কিনবো। এই সমস্ত ফুটপাত থেকে কেউ শপিং করে? এখানকার প্রোডাক্ট কোয়ালিটি ভীষণ চিপ হবে। আমি এখান থেকে একটাও জিনিস কিনতে চাই না। আরে তুমি থামো তো বৌদি, তুমি শপিং না করলে কি হবে? আমি আর মা তো এখান থেকেই জামা কাপড় কিনবো। আমরা সারা বছরই ফুটপাত থেকে জামা কাপড় কিনি, অনেক সস্তায় প্রচুর জামা কাপড় হয়ে যায়, আর জামা কাপড়গুলো খুবই টেকসই হয়।
এই বলে কথা এবং তার মা দুজনে মিলে কম দামি একটার পর একটা জামা কাপড় কিনতেই থাকে। তারা অনেক কিছু কেনাকাটা করে এবং অনেক জায়গা ঘুরে ঘুরে দাম দর করতে থাকে। অন্যদিকে পায়েল হিল জুতা পরে ফুটপাতে হাঁটাহাঁটি করতে গিয়ে তার পায়ে ভীষণই ব্যথা হয়, কারণ হিল পরে এত হাঁটাহাঁটি করা পায়েলের মোটেই অভ্যাস ছিল না। এমনকি তার পায়ে বড় বড় ফোসকা পড়ে যায়। বাড়ি ফিরে আসার পর পায়েল মনে মনে ভাবে, আমি আর জীবনে কখনো ওদের সঙ্গে শপিং করতে যাব না। আমি একা গেলেই কত ভালো হতো। আমি অনেক ভালো ভালো জামা কাপড়ও কিনতে পারতাম। শুধু শুধু ফুটপাতে ঘুরে ঘুরে আমার পায়ে ফোসকা পড়ে গেল, তারপর অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কোমরটাও ব্যথা করছে। আসলে পরের দিন পায়েলের একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার কথা, তাই পায়েল নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্যই আজকে শাশুড়িমা এবং ননদের সঙ্গে শপিং করতে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সে কিছুই কিনতে পারে না। আর যেহেতু পায়েল ভীষণই ফ্যাশনেবল ছিল, তাই সে সবসময় তার বন্ধু বান্ধবীদের সামনে নতুন নতুন জামাকাপড় পরে যেত। সে কখনোই একই জামাকাপড় দ্বিতীয়বার পরতো না। পরের দিন নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার সময়, কালকে যে কোনো একটা টপ নিয়ে নিলেই হতো, আমি বড্ড ভুল করে ফেললাম। এখন আমি কি পরে যাব? আমার বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো করে সেজে গুজে আসবে, কিন্তু আমি পুরানো জামা কাপড় পরে কিছুতেই ওদের সামনে যেতে পারবো না। এটা আমার মান সম্মানের ব্যাপার। এই বলে পায়েল একটা একটা করে আলমারি থেকে জামা কাপড় ছুঁড়ে ছুঁড়ে ফেলতে শুরু করে, যা দেখে পায়েলের ননদ কথা তখনই নিজের ঘরে গিয়ে আলমারি থেকে সুন্দর একটা টপ নিয়ে চলে আসে। বৌদি, তোমার তো আজকে একটা পার্টিতে যাওয়ার কথা আছে, তুমি নিশ্চয়ই পরে যাওয়ার মতো জামা কাপড় পাচ্ছ না, তাই তো? এই নাও, তুমি আমার এই টপটা পরে যাও। আমি এটা নতুন কিনেছি। আমার এরকম অনেক টপ, স্কার্ট, হিল অনেক কিছু আছে। তুমি চাইলে আমার থেকে জামা কাপড় ধার করে পরতে পারো, কোনো অসুবিধা নেই। কথার সেই টপটা দেখে পায়েলের খুবই পছন্দ হয়, তাই পায়েল সেই টপটা পরেই বান্ধবীদের সঙ্গে দেখা করতে চলে যায়। রেস্টুরেন্টে যাওয়ার পর পায়েলের সেই টপটা দেখে তার বান্ধবীরা তার খুবই প্রশংসা করে, যার ফলে পায়েল মনে মনে খুবই খুশি হয়। কিন্তু পায়েলের বান্ধবীরা যখন সেই টপের দাম জানতে চায়, তখন পায়েল বলে, এটা তো 3000 টাকা দাম। দেখ টপটাতে চারিদিকে কি সুন্দর লাল লেসের ডিটেলিং আছে, তার উপর আবার একটা সুন্দর গোলাপ ফুলের এমব্রয়ডারি করা আছে। ভাগ্যিস এত সুন্দর একটা টপ আমি পেয়ে গেছি। কিছুক্ষণের মধ্যেই তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে পায়েল এবং তার বান্ধবীরা সবাই রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে ট্যাক্সি ধরার জন্য ফুটপাত ধরে হাঁটতে শুরু করে। কিন্তু এমন সময় পায়েলের বান্ধবীরা পায়েলের মতো একই রকম দেখতে একটা টপ ফুটপাতে বিক্রি হতে দেখে, যা দেখে তারা খুবই আশ্চর্য হয়ে যায়। কি রে, তুই যে বললি এই টপটার দাম 3000 টাকা, তোর এই টপটা তো ফুটপাতের দোকানে বিক্রি হচ্ছে, আবার 200 টাকা দাম লেখা আছে, একই রকম দেখতে পুরো। তার মানে তুই আমাদের মিথ্যা কথা বলেছিস। তুই ব্র্যান্ডেড জামা কাপড় কিনিস না, তাই তো? তুই সবসময় এরকম ফুটপাত থেকেই জামা কাপড় কিনিস।
এই কথা শুনে পায়েল কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। শুধু তাই নয়, এমন সময় হঠাৎ করে পায়েলের শাশুড়িমা এবং ননদ সেখানে এসে উপস্থিত হয়, কারণ তারা সেদিনও ফুটপাতে শপিং করতে যায়। বৌমা, এই দেখো, কালকে তুমি যেই 1000 টাকা দামের টপটা শপিং মলে পছন্দ করেছিলে, ওই টপটাই আজকে আমি এখানে 100 টাকাতে পেয়েছি। তোমাকে বলেছিলাম না এরকম টপ আমি তোমাকে 100 টাকায় এনে দিতে পারবো। এমন কথা শুনে পায়েলের বান্ধবীদের কাছে ব্যাপারটা একেবারে পরিষ্কার হয়ে যায়। তারা পুরো ব্যাপারটা বুঝতে পারে পায়েল সত্যি সত্যি তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ব্র্যান্ডের জামা কাপড় নয়, বরং ফুটপাত থেকে শপিং করে। এমনকি তারা পায়েলের উপর ভীষণ পরিমাণে হাসাহাসি করে। তাই সেদিন বাড়িতে ফিরে আসার পর, আপনারা যে ফুটপাত থেকে শপিং করেছেন সেটা পৃথিবীর সমস্ত লোকেদের না জানালে চলছিল না। ছি, এতদিন ধরে সবাই জানতো আমি আমার বন্ধুদের গ্রুপের মধ্যে সব থেকে ফ্যাশনেবল, আর আপনাদের জন্য আমার বান্ধবীদের সামনে আমার রেপুটেশনটা পুরো চলে গেল। ফুটপাত থেকে কি মানুষেরা শপিং করে না? ফুটপাতেই তো সস্তায় ভালো ভালো জিনিস কিনতে পাওয়া যায়। সামান্য কটা কটন টপ আর কুর্তির জন্য হাজার হাজার টাকা নষ্ট করার তো কোনো মানেই হয় না। হ্যাঁ সেই, সারা জীবন তো ফুটপাতে জামা কাপড় পরে এসেছেন, কখনো তো শপিং মলের দামি দামি জামা কাপড় গায়ে তোলার ফুরসত হয়নি। তাই তো আপনারা কিছু বুঝতে পারবেন না। আর ফ্যাশন বলেও কিছু জিনিস হয়, সেটা কি আপনারা জানেন? এভাবেই পায়েল তার পরিবারকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পায়েলের বান্ধবীরা কেউ আর তাকে নিজেদের বাড়িতে নিমন্ত্রণ করে না। ফুটপাত থেকে শপিং করার জন্য তারা কিছুতেই পায়েলের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, যার ফলে পায়েলের খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, হ্যালো বেয়ান, শুনছেন? আমার ছেলের সামনের সপ্তাহে বিয়ে। আসলে এত তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়ে গেল তো, তাই আপনাদের বাড়িতে গিয়ে আর নিমন্ত্রণ করে আসতে পারলাম না। আপনারা কিন্তু সপরিবারে অবশ্যই সামনের সপ্তাহে আমাদের বাড়িতে চলে আসবেন। বৌমার বাপের বাড়িতে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে সন্ধ্যা দেবী খুবই খুশি হয়। অন্যদিকে পায়েলও তার দাদার বিয়ের জন্য বড় এক ডিজাইনারের কাছ থেকে 30,000 টাকা দিয়ে সুন্দর লেহেঙ্গা তৈরি করায়। বিয়ের দিন ম্যাচিং জুয়েলারি পরে এবং দামি লেহেঙ্গা পরে সে দাদার বিয়েতে চলে যায়। সেখানে যাওয়ার পর সন্ধ্যা দেবী তার পরিবারের তরফ থেকে নতুন বউয়ের হাতে কিছু উপহার তুলে দেয়। কেশেই বেশ আর শাড়িতেই নারী, তাই আমরা তোমাকে একটা সুন্দর শাড়ি আর ম্যাচিং গহনা উপহার দিয়েছি। আশা করি তোমার খুব ভালো লাগবে। এমন সময় পায়েলের নতুন বৌদি স্মিতা মনে মনে ভাবে, পায়েলের শ্বশুরবাড়ি থেকে তাকে নিশ্চয়ই হয়তো ডিজাইনার কোনো ড্রেস কিংবা জুয়েলারি উপহার দেওয়া হয়েছে। কিন্তু স্মিতা সেই উপহারের প্যাকেটটা হাতে নিয়ে দেখে প্যাকেটের উপর লেখা আছে সিংহের হাট 500 টাকা, যা দেখে স্মিতা খুবই রেগে যায় আর তখনই অতিথিদের সামনে সেই প্যাকেটটা ছুঁড়ে ফেলে দেয়।
মা, আপনি আপনার মেয়ের বিয়ে এত ছোট লোক গরিব ঘরে দিয়েছেন যে ওনারা সামান্য দামি একটা বেনারসি শাড়িও অ্যাফোর্ড করতে পারে না। ছি, তার উপর 100 টাকা দামের একটা প্লাস্টিকের গহনার সেট দিয়েছে। এর থেকে তো ভালো আপনারা খালি হাতেই আসতে পারতেন। ফুটপাত থেকে কিনে নিয়ে আসা শাড়ি বিয়েতে উপহার দিচ্ছেন, আপনাদের লজ্জা করে না? এরকম কথা শুনে পায়েলের শ্বশুরবাড়ির লোকেরা খুবই অপমানিত বোধ করে। সেই সাথে পায়েলও তার পরিবারের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। তাই তখনই পায়েল তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আপনারা ফুটপাত থেকে শপিং করেন বলে আমি এতদিন সবার কাছে ছোট হয়েছি, কিন্তু আজকে আমার বাপের বাড়ির লোকেদের সামনেও আপনি আমাকে ছোট করে দিলেন। আপনার কি টাকা পয়সার এতই অভাব পড়েছে যে সামান্য 2000 টাকা দিয়ে একটা বেনারসি শাড়ি কিনে দিতে পারলেন না? বৌমা, জামা কাপড় তো জামা কাপড়ই হয়, সেটা কম দামি হোক বা বেশি দামি, তাতে কি এসে যায়? আমি তো একটা ফুটপাত থেকে কেনা শাড়ি পরে আছি, শাড়িটা কি দেখতে খুবই খারাপ? তোমার বৌদিকে আমি অনেক ভালো শাড়ি দিয়েছিলাম, কিন্তু তোমার বৌদি তো শুধু দামটাই দেখলো। হ্যাঁ সেটাই মা, তুমি এত সুন্দর শাড়িটা ওই নতুন বউটাকে না দিয়ে আমাকেই বরং দিতে পারতে। ফালতু শাড়িটা সবার সামনে ছুঁড়ে ফেলে দিল, লজ্জায় আমি শাড়িটা কুড়িয়েও নিয়ে আসতে পারলাম না। কি এত কিছুর পরও তোমাদের এখনো লজ্জা হয় না? ছি, আমি তো জীবনে কোনোদিনও ফুটপাতে জামা কাপড় গায়েও তুলবো না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু আশ্চর্যবশত একদিন পায়েল যখন ইনস্টাগ্রাম খোলে তখন সে দেখতে পায় সে তার ননদের ফুটপাত থেকে কেনা টপ পরে যেই ছবিগুলো ইনস্টাগ্রামে পোস্ট করে সেই ছবিগুলো অনেক বেশি লাইক পেয়েছে, আর সেখানে লোকজন সেই টপটার কথা বাড়ি বাড়ি জিজ্ঞাসা করছে, যা দেখে পায়েল খুবই অবাক হয়। আর সেই ছবিগুলোতে এত বেশি কমেন্ট আসে যে পায়েল বাধ্য হয়ে সেই ফুটপাতের দোকানটার ছবি পোস্ট করবে বলে ঠিক করে। তাই পায়েল পরের দিনই তার শাশুড়ি মা এবং ননদকে নিয়ে সেই ফুটপাতের দোকানে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে পায়েল তার বন্ধু তৃপ্তিকে দেখতে পায়। আরে তৃপ্তি, তোরা এখানে? কিন্তু তোরা তো ফুটপাত থেকে শপিং করিস না। আমি ফুটপাত থেকে একটা জামা গায়ে দিয়েছিলাম বলে তোরা তো আমার সঙ্গে সম্পর্কই শেষ করে দিয়েছিস। আরে না না, কে বলেছে? আসলে আমরা দেখছি এখন ফুটপাতে অনেক নতুন নতুন স্টাইলিশ আর ট্রেন্ডিং জামা কাপড় পাওয়া যাচ্ছে, তাই আমরা ঠিক করেছি একটু মাঝে মধ্যে স্ট্রিট শপিংও করব। আফটার অল স্ট্রিট স্টাইল বলেও তো একটা কথা আছে। নিজের বান্ধবীর মুখে এরকম কথা শুনে পায়েলের কিছু বলার থাকে না। পায়েল বুঝতে পারে আসলে জামা কাপড় কতটা সুন্দর সেটাই ম্যাটার করে, সেই জামা কাপড় কোথা থেকে কেনা হচ্ছে কিংবা তার দাম কত, এসব জিনিস কখনোই ম্যাটার করে না। সেদিনের পর থেকে পায়েল আর কখনোই তার শ্বশুরবাড়ির লোকেদেরকে ফুটপাত থেকে শপিং করার জন্য অপমান করে না। সেও মাঝে মধ্যে তার পরিবারের সঙ্গে ফুটপাতে শপিং করতে যায়।
রেণুকা দেবীর দুই ছেলে ছিল, সুজয় এবং বিজয়। দুজনেই দেখতে শুনতে অনেক ভালো ছিল এবং তারা পড়াশোনাতেও খুবই ভালো ছিল। পাড়া প্রতিবেশী সকলেই তাদের খুব প্রশংসা করত। তাদের মা তাদের নিয়ে অনেক অহংকারও করত। তাদের মা অনেক ছোটবেলা থেকেই তাদের দুজনের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখা শুরু করেছিল। সে ভাবত যে তার ছেলের বউরা ফর্সা টুকটুকে হবে, শিক্ষিত হবে। এমনকি সে তার ছেলেদেরকে নিজের অপছন্দের কোনো মেয়ের সঙ্গে মিশতে দেখলেও রেগে যেত। এমনই একদিন, এই সুজয়, তুই কালকে পড়তে আসিসনি কেন? জানিস স্যার কালকে নতুন কত কিছু পড়িয়েছে, সবাই এসেছিল, স্যার তোর কথাও জিজ্ঞাসা করছিলেন, তাই স্যার বলেছিলেন আমি যেন তোকে নতুন কি কি পড়া হয়েছে জানিয়ে দিতে।
আসলে কাল আমার শরীরটা ভালো ছিল না, তাই মা আর বাইরে বেরোতে দেয়নি। তুই তো জানিস আমার মা আমাদের দুই ভাইয়ের কিছু একটা হলেই কেমন পাগল পাগল হয়ে যায়। আমি তোর থেকে পরে সব পড়া জেনে নেব, তুই যা, মা দেখতে পেলে বকা দেবে।
ঠিক সেই সময় রেণুকা দেবী সুজয় এবং প্রীতিকে কথা বলতে দেখে ফেলে এবং খুবই রেগে গিয়ে সেখানে এসে বলে,
এই সুজয়, তুই কার সাথে কথা বলছিস? ছি ছি, মা গো, কি কালো মেয়েটা, এর সঙ্গে তুই কথা বলছিস কেন? তুই বাড়ি যা এখনই। আর এই যে মেয়ে, তোমার সাহস তো কম নয়, আমার ছেলের সঙ্গে কথা বলতে এসেছো? এর সাথে কথা বলার আগে নিজেকে আয়নায় দেখেছো একবারও?
মা, তুমি এসব কি বলছো? ও আমার বন্ধু, ও আমাকে সাহায্য করতে এখানে এসেছিল। ও আমাদের ক্লাসের ফার্স্ট গার্ল, ওকে তুমি এরকম বলো না।
তুই চুপ কর, বন্ধু বানানোর আর লোক পাইনি। আর তোদের কেমন স্কুল আমি বুঝি না বাপু, যে এরকম একটা মেয়েকে ফার্স্ট গার্ল বানিয়েছে। আমি যেন এরকম কালো মেয়ের সঙ্গে তোকে কখনোই কথা বলতে না দেখি, বলে দিলাম।
রেণুকা দেবীর কথা শুনে সুজয় এবং প্রীতি দুজনেই খুবই অপমানিত বোধ করে। প্রীতি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। রেণুকা দেবীও সুজয়কে নিয়ে বাড়ি চলে আসে। তারা এসে দেখে বিজয়ের ক্লাসের একটি মেয়ে তার সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে এসেছে। মেয়েটি টুকটুকে ফর্সা আর খুবই সুন্দর দেখতে।
কে মা তুমি? তুমি বিজয়ের বন্ধু? একই ক্লাসে পড়ো তাই না? তুমি তো খুব মিষ্টি দেখতে। তুমি যখন ইচ্ছা আমাদের বাড়িতে আসবে, কেমন? কোনো অসুবিধা নেই। দেখেছিস সুজয়, দেখ, দেখে শেখ। সব সময় নিজে গর্ব করতে পারবি এরকম বন্ধু বানাবি, নাকি এমন বন্ধু বানাবি যাকে লোক সমাজে দেখাতে লজ্জা করবে?
সুজয় তখনও এসব বোঝার মতো বড় না হলেও সে এতটুকু বুঝতে পারে যে কালো বা অসুন্দর কাউকেই তার মা মোটেই পছন্দ করে না, সে যতই গুণী হোক না কেন।
এভাবেই বেশ অনেকগুলো বছর কেটে যায়। সুজয় আর বিজয় দুজনেই বড় হয়ে যায়। তারা দুজনেই শহরে গিয়ে উচ্চশিক্ষা লাভ করবে বলে ঠিক করে। শহরে গিয়ে যেন তারা কোনো ভুলভাল মানুষের পাল্লায় না পড়ে, সেই নিয়ে রেণুকা দেবী বারে বারে চিন্তা করতে থাকে।
দেখ সুজয়, বিজয়, তোরা জানিস তো আমি ছোট থেকে তোদেরকে কিভাবে আগলে রেখেছি। এমন কারোর সঙ্গে তোদেরকে মিশতে দিইনি যাদের সাথে তোদেরকে একেবারেই মানায় না। শহরে গিয়েও কিন্তু এটা মাথায় রাখিস, আমার কিন্তু খুব চিন্তা হবে, আমি বলে দিলাম।
মা, তুমি চিন্তা করো না, আমরা তো ওখানে পড়তে যাচ্ছি। তুমি চাও না এমন কাজ আমরা কখনোই করব না। এবার আমাদের আশীর্বাদ করে যেতে দাও।
সুজয় আর বিজয় শহরে পড়তে চলে যায়। বেশ কয়েক বছর পর তারা বাড়িতে আসবে বলে ঠিক করে। এখন তারা ভালো চাকরি পেয়েছিল, তাদের বিয়ের বয়সও পেরিয়ে গিয়েছিল। রেণুকা দেবী ভেবেছিল তারা ফিরলেই সুন্দর টুকটুকে দুটো বউ বাড়িতে নিয়ে আসবে, কিন্তু রেণুকা দেবী তার দুই ছেলেকে দেখে অবাক হয়ে যায়, কারণ তারা একা আসেনি, সঙ্গে করে তারা নিজের নিজের বউকে নিয়ে এসেছিল। তারা দুই ভাই কোর্ট ম্যারেজ করেছিল। সুজয় বিয়ে করে শালিনীকে আর বিজয় বিয়ে করে অর্পিতাকে। শালিনী দেখতে দারুণ সুন্দরী ছিল, একদম ফর্সা টুকটুকে, যেমনটা রেণুকা দেবী চেয়েছিল। সুজয় তার মায়ের পছন্দ ভালো করেই জানতো, যদিও বিজয়ও জানতো, কিন্তু তাও বিজয়ের বউ অর্পিতা ছিল অত্যন্ত কালো। রেণুকা দেবীর ভাষায় অত্যন্ত কুৎসিত ছিল। অনেক মনোমালিন্য এবং ঝামেলার পর রেণুকা দেবী তার দুই বৌমাকে মেনে নেয়, কিন্তু মেনে নিলেও সে অর্পিতাকে একেবারেই পছন্দ করত না।
এই অর্পিতা, একটু চা নিয়ে এসো তো, আমার আর বড় বৌমার জন্য আনবে, একটু বেশি করে দুধ দিয়ে বানিয়ে আনবে, নিজের গায়ের রঙের মতো আবার বানিয়ে নিয়ে এসো না যেন, আগেই বলে দিলাম।
এই বলে রেণুকা দেবী আর শালিনী নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। অর্পিতার খুবই কষ্ট হয়, কিন্তু সে কিছুই বলে না, সে নিজের মতো কাজ করতে থাকে। কিছুক্ষণ পর সে চা বানিয়ে রেণুকা দেবী আর অর্পিতার জন্য নিয়ে আসে। তার বানানো চা দেখেই শালিনী সেই চা তার গায়ে ছুঁড়ে দেয়। এটা কি চা হয়েছে? হ্যাঁ, তোকে না বলে দিলাম বেশি করে দুধ দিতে, তাও তুই এরকম কালো চা বানিয়েছিস। তুই কি চাস আমরাও এই কালো চা খেয়ে তোর মতো কালো হয়ে যায়? ভালোই তো মতলব এঁটেছিস। মা আমাকে তোর থেকে বেশি ভালোবাসে বলে তোর এত রাগ, তাই তুই চাস আমিও কালো হয়ে যাই, তাই তো? তুমি এটা কি করলে দিদি? এরকম ভাবে আমার গায়ে গরম চাটা ছুড়ে দিলে? দেখো তো কতটা হাত পুড়ে গেল আমার। আমি ঘরের বাকি কাজ কিভাবে করব? আর চা তো আমি দুধ দিয়েই বানিয়েছিলাম, দুধ চা তো এমনই হয়। ওরে বাবারে, কি জ্বালা করছে।
যার সারা শরীরের রঙে এরকম পোড়া, তার এটুকু পুড়লে কিচ্ছু হয় না। কাজ না করার অজুহাত। এসব নাটক না করে নিজের কাজ করো। আর বড় বৌমা যেরকম চা খেতে ভালোবাসে ওকে সেরকম চা করে এনে দাও।
অর্পিতা বাকি কাজ করতে চলে যায়। সে বিজয়কেও এসব ব্যাপারে কিছু বলে না। রাতের বেলায় অর্পিতাকে কষ্ট পেতে দেখে বিজয় নিজেই তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে, কিন্তু অর্পিতা তখনও কিছু বলে না।
তুমি এরকম ছটফট করছো, শুতে পারছো না ঠিক করে, অথচ আমাকে বলছো কিচ্ছু হয়নি। আগে তো এমন ছিলে না, আগে তো তুমি সব আমাকে বলতে। বলো কি হয়েছে?
আসলে আজকে রান্না করতে গিয়ে হাতটা পুড়ে গেছে। মা আর দিদি অনেকবার রান্না করতে বারণ করেছিল, কিন্তু আমি ওদের কথা শুনিনি। সব একা একা করতে গেলে যা হয়, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি শুয়ে পড়ো, কালকের মধ্যে সব ঠিক হয়ে যাবে। রেণুকা দেবী বিজয়ের ঘরের পাশ থেকে যাওয়ার সময় তাদের কথাবার্তা শুনতে পায়। সে মনে মনে একটু শান্তি পায় এই ভেবে যে তাদের কথা অর্পিতা বিজয়কে কিছু বলেনি।
কি বোকা মেয়ে রে বাবা, আমরা একে এত জ্বালাই তাও কোনোদিনও বিজয়কে বলে না। যাক, আমার তাতে কি, এসব কালো লোকজনদের উপর আমার একটু কমই মায়া হয়। যারা বাইরে থেকে কালো হয় তাদের ভেতর কখনোই ভালো হতে পারে না।
এই বলে রেণুকা দেবী সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই বেশ কয়েকদিন কাটে। রেণুকা দেবী একদিন জানতে পারে তার দুই ছেলের বউ একসঙ্গে গর্ভবতী। শালিনী গর্ভবতী জেনে সে যতটা খুশি হয়, অর্পিতার খুশির খবর শুনে সে ততটাও খুশি হয়নি। সে ভাবে তার কালো বৌমার কালো বাচ্চাই হবে।
তুমি খুশি হওনি মা? তুমি বৌদিকে আশীর্বাদ করে গহনা দিলে আর আমার বউকে দেখতে পেলে না। তুমি এমন কেন মা? ও কত কিছু করে আমাদের সবার জন্য, সারাদিন এত কাজ করে, যেগুলো ওর কাজ নয় তাও ও সব মুখ বুজে কাজ করতে থাকে, আর তার বিনিময়ে তুমি ওকে একটু আশীর্বাদ করতেও পারলে না।
না বিজয়, পারলাম না। আমার আশীর্বাদ, গহনা, টাকা কোনো কিছুই আমি কোনো কালো মানুষের জন্য খরচ করতে পারবো না। আর ও কাজ করবে না তো কে করবে? বড় বৌমা রান্নাঘরের তাপে গিয়ে নিজের রং কি তোর বউয়ের মতো পোড়াবে? যা তো এখান থেকে, তোর কপালটা খুবই খারাপ। একে কালো বউ, তার উপর আবার কালো কালো সন্তান পাবি। তুই আমার ছেলে হয়ে এরকম পছন্দ করবি আমি তো কখনো ভাবতেই পারিনি।
বিজয় তার মায়ের কথা শুনে কিছু বলে না। সে সেখান থেকে চুপ করে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। অর্পিতাকে গর্ভাবস্থায় সমস্ত কাজ করতে হয়, কেউ তাকে কোনো সাহায্য করে না। শালিনী তাকে মাঝে মধ্যে অযথা বিরক্ত করে। এই অর্পিতা, ওঠ ওঠ, এই কত ঘুমাবি, ওঠ। কি রে অর্পিতা? অর্পিতা সারাদিন কাজ করে দুপুরে একটু শুয়েছিল। শালিনী জোর করে তাকে ঘুম থেকে তুলে দেয়। কি হয়েছে দিদি? আমি সবেমাত্র শুয়েছিলাম, বলো কেন ডাকলে? কিছু লাগবে তোমার? আমার পাটা টিপে দে, খুব ব্যথা করছে। এই প্রেগনেন্সির কারণেই বোধহয় পা ব্যথা করছে। টিপে দে তাড়াতাড়ি, একদম দাঁড়াতে বসতে পারছি না আমি। তুমি এই জন্য আমাকে ঘুম থেকে তুলে দিলে? আমি কি প্রেগনেন্ট নই বলো? আমার কি বিশ্রাম নিতে ইচ্ছা করে না? আমার কি হাত পা ব্যথা হয় না? আমি পারবো না এখন, আমাকে শুতে দাও।
এখনই যেটা করতে বলেছি কর, না হলে মাকে গিয়ে তোর নামে এমন নালিশ করব না, দেখবি তখন এই বাড়ির ভাত খাওয়াও তোর কপালে জুটবে না।
অর্পিতা কোনো রকমের অশান্তি চাইতো না, সে চাইতো সুখে সংসার করতে। তাই সে কিছু না বলে শালিনীর কথা মতো তার পা টিপে দেয়। এরকম ভাবেই আরো কয়েকদিন কাটে। দেখতে দেখতে তাদের স্বাদের দিন এসে উপস্থিত হয়। শালিনীকে জিজ্ঞাসা করে তার শাশুড়ি মা পছন্দ মতো খাবার কিনে আনে। এদিকে অর্পিতারও যে স্বাদ ছিল সে কথা সবাই ভুলে যায়, শুধুমাত্র বিজয় ছাড়া।
আজ তো অর্পিতারও স্বাদ। আমি ভাবছি ওর পছন্দ মতো কিছু রান্না করলে কেমন হয় মা? ওকে সারপ্রাইজ দেবো, ওর সব পছন্দ তো আমাদের জানা আছে। ভালো হবে না মা, বলো?
সারপ্রাইজটা কি দিবি শুনি? রান্না তো ওকেই করতে হবে। আর হ্যাঁ, আগে শালিনীর পছন্দের রান্না হবে, তারপর ওর পছন্দ মতো ও রান্না করে খাবে। এর বাইরে আমি আর কোনো কথা শুনতে চাই না।
এই অবস্থাতেও মেয়েটাকে কাজ করাতে তোমার একটুও পাচ্ছে না মা। আর কত কষ্ট দেবে ওকে? যা পারছো করাচ্ছ। আমি আর অর্পিতাকে এখানে রাখবো না। এই শেষ কয়েকটা মাস আমি ওকে বিশ্রাম দিতে চাই।
বিজয় সেখান থেকে চলে গেলে রেণুকা দেবী স্বাদের আয়োজন করতে শুরু করে। সমস্ত রকম ভালো খাবারে তাদের টেবিল ভরে যায়। সমস্ত কিছু রান্না করেছিল অর্পিতা নিজেই। শালিনী খেতে বসলে প্রতিবেশীরা একে একে তাকে আশীর্বাদ করে এবং উপহার দেয়। অর্পিতা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। এত আয়োজন, এত উপহার দেখে তার চোখ জ্বলজ্বল করে ওঠে।
এ কি অর্পিতা বৌমা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? তুমিও এসো, আজকে তো তোমারও স্বাদ। আমরা সবাই তোমার জন্য উপহার এনেছি, এসো এদিকে, শালিনীর পাশে এসে বসো, এসো বলছি।
অর্পিতাকে সেখানে আসতে দেখে কমলা দেবী খুবই রেগে যায়।
না না, ও এই টেবিলে বসবে না। এখানে সব শালিনীর পছন্দের খাবার আছে, ও এসব খাবে না। তোমাদের আশীর্বাদ করার হলে করো, কিন্তু এখানে ওর খাওয়ার মতো কিছু নেই।
এই শুনে অর্পিতা কান্নায় ভেঙে পড়ে এবং সে সেখান থেকে চলে যায়। পাড়া প্রতিবেশী কারোরই রেণুকা দেবীর এই ব্যবহার ভালো লাগে না, কিন্তু তারা তো অতিথি মাত্র। সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই যে যার মতো বাড়ি চলে যাওয়ার পর রেণুকা দেবী অর্পিতাকে বলে তার কিছু খাওয়ার থাকলে সে খেতে পারে। অর্পিতা গিয়ে দেখে সেখানে কিছুই নেই। নিজের স্বাদের দিনে এত কিছু রান্না করেও তাকে খালি পেটে শুয়ে পড়তে হয়। সন্ধেবেলা হঠাৎ রেণুকা দেবী খুবই অসুস্থ বোধ করে। রেণুকা দেবী ভীষণ পরিমাণে ঘামতে থাকে আর তার মাথা ঘুরতে থাকে। সে শালিনীকে তার অসুস্থতার কথা বললে শালিনী ঘুম পেয়েছে বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অর্পিতা রেণুকা দেবীকে কষ্ট পেতে দেখে নিজে ড্রাইভ করে তাকে হাসপাতালে নিয়ে যায়। রেণুকা দেবী সুস্থ হয়ে ওঠে, কিন্তু অর্পিতা আর বিজয়কে সে সেখানে দেখতে পায় না। তখন সে সুজয়কে তার বড় ছেলে এবং বৌমার ব্যাপারে জিজ্ঞাসা করে।
মা, বিজয় আর অর্পিতা তো বাড়ি ছেড়ে চলে গেছে, ওরা আর আসবে না বলেছে। তোমার সুস্থ হওয়া পর্যন্ত ওরা এখানেই ছিল। আর অর্পিতা দিনরাত তোমার সেবা করেছে। ও এই গর্ভ অবস্থাতেও তোমাকে একা গাড়ি চালিয়ে হসপিটালে নিয়ে এসেছে, আর তুমি ওদের আটকালে না।
মেয়েটা এত কিছু করলো আর আমার সাথে দেখা না করেই চলে গেল। কে ও? ও গাড়ি চালাতে কিভাবে জানলো? আর ও গাড়ি কোথায় পেলো? আমাদের তো গাড়ি নেই।
ওটা অর্পিতার নিজের গাড়ি মা। আমরা শহরে যে কোম্পানিতে কাজ করতাম অর্পিতা সেই কোম্পানির মালিক। ওর কালো রঙের জন্য বিয়ে হচ্ছিল না। যখন বিজয়ের মতো সুন্দর কেউ তাকে বিয়ের প্রস্তাব দেয়, সে শর্ত রাখে যে পয়সা দিয়ে নয়, সে সবাইকে ভালোবাসা দিয়ে মন জয় করবে। আমাকে আর বিজয়কেও তোমাদের কিছু বলতে বারণ করে। তোমরা কিচ্ছু না জেনে শুনে মেয়েটাকে দিনের পর দিন এত কষ্ট দিয়েছো। আমি চাইলেও কিছু বলতে পারিনি আর করতেও পারিনি। আজ দেখো কি হলো।
রেণুকা দেবী নিজের ভুল বুঝে খুবই কান্নাকাটি করে। বিজয় আর অর্পিতাকে ফোন করে সে ক্ষমা চায়। তারা ক্ষমা করে দিলেও আর কোনোদিনও বাড়ি ফিরে আসেনি। কয়েকদিন পর অর্পিতা এক সুন্দর টুকটুকে কন্যা সন্তানের জন্ম দেয়। গর্ভাবস্থায় অর্পিতার স্বাদ না মিটলেও উপরওয়ালা হয়তো তার স্বাদ মতো একটি কন্যা সন্তান তাকে দিয়েছিল।